যদি একটু বলেন আপনি এখন একটু কথা বলেন আপনার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য দশজন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায় আমি ঢাকা রকম ভাবে এল এল কমপ্লিট করে আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার

পাওয়ার তালিকায় এই হচ্ছে একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ তো আজকে আমরা যেটি মনে করি সেটি হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের যে অন্যান্য প্রসঙ্গ গুলো আপনি উপস্থাপন করেছেন বাংলাদেশ ছাত্রলীগ সবসময় আপনি নিজেও সেটি বলবেন

দলীয় অ্যাকাউন্টে যায় না সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকে সাম্প্রতিক যে জাতীয় দৈনিকগুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ করেছে সেটির মধ্যে এবং আসলো তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাতের আশ্রয় নেওয়া হয়েছে সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যেত এবং আজকে আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং ফিলিস্তিনি বাংলাদেশে যিনি প্রতিনিধি রয়েছেন আতানীতি ষড়যন্ত্রের রাজনীতি এবং আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের আহ স্বাভাবিক প্রক্রিয়ায় সাংবিধানিক প্রক্রিয়ায় রাজনীতিতে বিশ্বাস করি আতাতে রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটি আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনী খেলতে চায় বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা নিজের সংসার চালানো এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায় যারা মনে করে না যে রাজনীতির সঙ্গে সম্পর্ক রয়েছে তারাই এই নুরুল হক নুরের ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং ডাকসুর ঘটনার বিষয়ে আমি আরেকটি বলি আজকে তিনি বিচারের কাঠগড়ায় দাঁড় করা কাঠগড়ায় দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই আমি এই চ্যালেঞ্জটা এই মুহূর্তে করছি আজকে ডোয়া ভেলে থেকে যারা শুনছেন দেখছেন দর্শক সবাইকে চ্যালেঞ্জ করছি এই মুহূর্তে আমি আমার

মনে যে সাবধানের ফোন করে তার বক্তব্য কি বলেন ঘটনাটা কি ঘটনাটা কি আপনারা যখন মেরেছেন গণ অধিকার পরিষদকে দেখুন মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে ছাত্র অধিকার পরিষদ ছিল যে ছাত্রলীগের সঙ্গে সেটির সঙ্গে সাংগঠনিক নেই সেটি মুক্তিযুদ্ধ মঞ্চ এবং নুরের সঙ্গে যারা বহিরা ছিল তাদের সম্পর্ক আহতদের বক্তব্য আহতদের বক্তব্য

প্রথমে ডাকসুর ঘটনাটায় আমি বলি ওই দিন আবেদ স্যার মারা গিয়েছিল সাদ্দাম এবং তিনি আমি বিভিন্ন দূতাবাসে যাই সাদ্দামের ঢাকা উচিত দূতাবাস পাগল না সাদ্দাম তো বোঝা উচিত সেখানে এমপি মন্ত্রী যেমন পরশু দিন আপনার ফারুক খানের মতো লোকটা সাদ্দাম এটা কি অভিযোগ করে শিক্ষিত ছেলে হিসেবে যে বিকাশে নাম পাওয়া যায় দূতাবাসে দূতাবাসে করে ফিলিস্তিনের রাষ্ট্রদূতের বক্তব্যের কথা কথা বলেছে খালেদ ভাই আপনি বলেছেন সেটা কিন্তু সে বিশ্বাস করে নেই ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেছে তিনি এ বক্তব্য দেননি তার তার কাছে আপনার সোশ্যাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের মিডিয়া থেকে তিনি জেনেছেন এটি তিনি বলেছেন সেটিকে আওয়ামী লীগের সাইবার সেল মিডিয়ার উপরে চাপ দিয়ে নিউজ করাইছেন সমস্ত চ্যানেলগুলোতে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাহেবের মন্ত্রণালয় থেকে ফোন দিয়ে নিউজ করানো হচ্ছে ধারাবাহিকভাবে টক শো করানো কথা শেষ করবেন জি আমার আমার সাদ্দামের এই কথা প্রেক্ষিতে এইটুকুই বলা